ইচ্ছা দিকে মুসলমানদেরকে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই

আমরা দিল্লির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি নিউ ইয়র্কের যদি বাংলাদেশকে ওয়াশিংটনে দাস পরিণত করবার কোন পায়তারা করা হয় আর যদি হিউম্যানিটারিয়ান করিডরের নামে আমার বাংলাদেশের বুকের উপর দিয়ে যদি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীন হরণ করবার জন্য আমার স্বাধীন জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতৎপরতা চালানো হয় চলমান এই অপতৎপরতা যদি বন্ধনা করা হয় তবে আমি সারা দেশের দেশ প্রেমিক জনতাকে উদ্ধ আহ্বান জানাবো যুদ্ধের ভাষ্য দেবো দেবো

সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবার যে দাবি জানানো হয়েছে মনে করবেন না এটা আমাদের দুর্বল কোন দাবি আমরা 2013 সালে প্রতিমন্ত্রী আওয়ামী লীগের বুলেট আঘাতে রক্তাক্ত হয়েছে 2021 সালে আমাদেরকে হত্যা করেছে বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আওয়ামী লীগের চেয়ে ভিন্ন কোন আচরণ করবো না শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে কোন অর্থনৈতিক দল অথবা সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা ফাঁসিবাদের কোন দশক যদি বাংলার রাজনীতিতে এই জাতিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করবো বন্ধুগণ সর্বশেষ আমাদের কথা হবে সাপলার শহীদ যারা সাহায্য বরণ করেছেন ইনশাল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন সরকার সকল শহীদদের পরিচয় গুলো শত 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 আমলে অধিকাংশ বীর শহীদদের লাশ দাফন করা হয়েছে লওয়ারি হিসেবে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোনো তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমার শতনা শতদের বেহারি শিশুরা দাফন নাও প্রতিদিন এই শহীদদের তথ্য উদ্ধার করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদগণ আছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সব যেন ফিকশন এবং যাচাইয়ের কাজের কাছ ইনশাআল্লাহ আমরা স্বপ্নের রক্তরঞ্জিত এই মে মাসের মধ্যে

স্বাধীনতার অতঙ্গ প্রহারী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্র